আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো ইগল মিউজিকের ধারাবাহিক নাটক ভিলেজ প্রজেক্ট, যে নাটকটার জন্য আমরা অপেক্ষায় ছিলাম, তো আমাদের বেশি দিন অপেক্ষা করতে হয়নি, এই নাটকটা আমরা পেয়ে গেছি। তো গত পর্বে আমরা 189 পর্বটিতে আমরা অনেক কিছুই দেখতে পেরেছি, অনেক সুন্দর সুন্দর মোমেন্ট দেখতে পেরেছি যেগুলো আমাদের ভালো লেগেছিল। তো এই ভিডিওতে আমরা জানিয়ে দেব যে আগামী 190 নম্বর পর্ব আপনারা কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই বিষয়টি জানিয়ে দেব। তো কথা হচ্ছে যে এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই জানাবেন, এবং আগামী পর্ব আপনারা দুপুর কয়টায় বা কোন সময় পাবেন সেই আপডেটটি জানিয়ে দেব। তো পুরোটা ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। তো এই নাটকটি আপনারা পেয়ে যাচ্ছেন আগামীকাল দুপুর 3টায় Eagle Music YouTube, Eagle Drama Series YouTube চ্যানেলে। তো এই নাটকটি আপনারা দেখবেন সবাই, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো গত পর্বে আমরা কিছু কিছু শকিং মোমেন্ট দেখতে পেয়েছিলাম, যেখানে আমরা দেখেছিলাম যে আগামী পর্বের জন্য দেখানো হয়েছিল যে নাসিম এবং খয়েরকে কেউ লাঠি নিয়ে মারতে আসে এবং তারা যেখানে কথা বলতেছিল সেখানে একজন মুখ বেঁধে হাজির হয়। এবং আমরা যারা যারা সব এই নাটকটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি তারা আমরা ধারণাই করতে পারি যে এখানে কে ছিল। তো এখানে কে ছিল এটা আমরা নাই বলি, সেটা আগামী পর্বের জন্য সারপ্রাইজ হিসেবেই থাকুক। তো আশা করি আপনারা আগামী পর্বটি দেখবেন এবং সেখানে নাসিম এবং খয়েরকে কে মারার জন্য দাঁড়িয়েছিল লাঠি হাতে সেটাও দেখবেন, এবং নাসিম আর খয়েরের সাথে কি হয় সেটাও দেখার জন্য অপেক্ষায় রইলাম। তো আশা করি সবাই নাটকটি দেখবেন, সবার কাছে ভালো লাগবে। ধন্যবাদ।